আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমি আসলাম। এটি হলো একটি এমপ্লিফায়ার তৈরি করতে যা মালামাল লাগে সেই মালামালগুলো আমি আপনাদের সঙ্গে পরিচয় করে দেব। যারা বাসায় বসে এমপ্লিফায়ার তৈরি করতে চান তাদের জন্য এই একটি আমি চার ট্রানজিস্টরের বোর্ড। এটি হলো পঁয়ত্রিশ ভি পঁয়ত্রিশ সেভেন এম্পিয়ারের তামার ট্রান্সফরমার, আপনারা ভালো মানের দেখে কিনবেন। এটি হলো থ্রি এম্পিয়ার বারো ভোল্ট ট্রান্সফরমার। এটি হলো এক দশ হাজার ইউএফ একশো ভোল্ট ক্যাপাসিটার বোর্ড। আমার হাতে যে ট্রানজিস্টরগুলো দেখতেছেন এটি খুব ভালো মানের ট্রানজিস্টর চারটি। এটি হলো বেস্টন ইকো ভলিউম সার্কিট। আমার হাতে দশ হাজার ইউএফ একশো ভোল্ট চারটি ক্যাপাসিটার। এটি হলো ক্যাপাসিটার বোর্ড। এটি হলো লেভেল লাইট মিউজিক। আমার হাতে একটি ব্লুটুথ ডিভাইস দেখতেছেন। এটি হলো লক এবং ফিউজ। মাইক্রোফোনের জন্য যে জ্যাকটি লাগানো হয় তার সকেট। আর কিছু লক দেখতাছেন, এটি বডিতে লাগানো হয়। এটি হলো সুইচ। এই অ্যাম্পলিফায়ারটি এটি হলো একটি ভালো মানের হেডসিন। এই অ্যাম্পলিফায়ারটি তৈরি করতে আমার এইগুলো মালামালের প্রয়োজন আছে, তাই আপনারা এই মালামালগুলো কিনে ঘরে বসেই তৈরি করতে পারেন একটি এমপ্লিফায়ার। এটি হলো আমার কমপ্লিট করা সেট।
আমার হইতি, আদর আর সোহাগ পাইতি। সারা জীবন থাকতি রে তুই, সারা জীবন থাকতি রে তুই সুখেতে আর সুখেতে। তুই কেনে দাগা দিলি সাদা দিলেতে, তুই কেনে দাগা দিলি সাদা দিলেতে। ওরে রসের আলাপি কইরা প্রেমের খেলাপি, ওরে রসের আলাপি কইরা প্রেমের খেলাপি, গেলি রে তোর মনটা বিলাইতে। তুই কেনে দাগা দিলি সাদা দিলেতে, তুই কেনে দাগা দিলি সাদা দিলেতে, তুই কেনে দাগা দিলি সাদা দিলেতে, তুই কেনে দাগা দিলি সাদা দিলেতে। তুই যদি থাকতি পাশে ফাগুন আর চৈত্র মাসে, ও তুই যদি থাকতি পাশে।